পুলিশের গাড়িতে ওঠা দেখে যারা লিখতেছিস যে বিথি কট খাইছে আল্লাহ তোদের কপালে যেন এই অ্যাক্সিডেন্ট রাখে আমি অভিশাপ দেওয়া পছন্দ করি না ধৈর্যের বাদ শেষ হয়ে যাচ্ছে তোরা কি মানুষ তোরা কট খেয়ে খেয়ে তোর বাপ মা তোদেরকে জন্ম দিছে বলতে বাধ্য হলাম আমাকে যা ভাবার ভাবতে পারিস কারণ আমাকে তোরা রং কালার করতে যা মন যায় তাই লিখে বেড়াচ্ছিস সো আমার এসবে আর কোনো কিছুই আসে যায় না তোরা আমাকে যা ভাবা ভাবতে পারিস একটা মানুষ ভাই বিপদে পড়ছে পুলিশের গাড়িতে কেন উঠছিলাম জানিস পুলিশ উঠাইছিল কারণ কি যে আপু আপনি মেয়ে মানুষ আর ওখানে কিছু গ্রামের অজপড়া অশিক্ষিত মানে ব্যাধ কালচার বোঝানো কিচ্ছু না ওই কিছু মানুষ আর মানুষের বউগুলা বের হয়েছিল হয়ে বলতেছিল ও মাই গড এটা টিকটক আর ফারহানা বিথি এসেছে ফারহানা গাড়িতে লাগছে দিয়ে গাড়ি ভিডিও করছে আমার যে রক্ত পড়ছে একটা গ্লাস পানি কেউ এনে দেয় নাই এক বোতল পানি কেউ এনে দেয় নাই আমার মাথা আমার শরীর অবশ্য হয়ে গেছিল আমি এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে নিজেকে বাঁচাইছি তোরা এই সিচুয়েশানটা বুঝবি না রে আমি বুঝছি তোরা কোনোদিন এই সিচুয়েশান বুঝবি না ওই সিচুয়েশানটা না পড়লে তারা অ্যাক্সিডেন্ট করে কত দক্ষ দক্ষ ড্রাইভার আছে তারা অ্যাক্সিডেন্ট করে এত জীবনে আমি গাড়ি চালালাম কিচ্ছু হলো না আর সেই রাত্রেই কেন হইলো ভাগ্যে ছিল আমার কি করব একটু তো আল্লাহকে ভয় কর তুই যদি ওই জায়গায় থাকতিস তোরা যারা খারাপ পোস্ট করতিস তাদেরকে বলতেছি আমার ভালোবাসার মানুষ অনেক তাদের জন্য আমি বেঁচে আছি ভালো আছি তাদের ইন্সপায়ারে আমি আরো সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি কিন্তু যারা এসব লিখে বেড়াচ্ছিস তারা যদি আল্লাহ না করুক তখন কিন্তু আল্লাহ আল্লাহ করে না লাভ হবে না না কারণ আল্লাহ ছাড় ছেড়ে দিবে দেয় কিন্তু মানুষকে এত অবহেলা এত ট্রোল এত কিছু করিস না তোরা বুঝতে পারছিস আমার না ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে কি হয়েছে রে অ্যাক্সিডেন্ট করছি তো আমার দামি গাড়ি নষ্ট হয়েছে আমার দামি গাড়ি গেছে মনে যদি যাইতাম তাহলে তো চলেই যাইতাম তাহলে তো আর কোনো হিসাব নিকাশ চুয়াইতেই হতো না কিন্তু বেঁচে যেহেতু গেছি আল্লাহ আমাকে বাঁচাই দিছে আমার হায়াত আছে তাই বেঁচে গেছি আলহামদুলিল্লাহ তো গাড়ি তো আমার অর্ধেক গেছে আমার এত টাকার গাড়ি ঠিক করতে তো পনেরো লাখ টাকা লাগবে দশ পনেরো লাখ টাকা লাগবে এই টাকা কি তোরা দিবি তোর বাপমা দিবে তোরা যা বাবা ভাবতে পারিস আমাকে আমার ধৈর্যের বাদ ভেঙে গেছে ধৈর্যের বাদ ভেঙে গেছে সাহস যদি থাকে মূরত যদি থাকে তোদের যারা তোরা হচ্ছে আমাকে ট্রোল করতেছিস তোদের যদি মূরত থাকে মূরত যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা আল্লাহ ভালো রাখছে তাই ভালো আছে যদি তোর মূরত থাকে তোর যদি ক্ষমতা থাকে আল্লাহ চাইলে তুইও পারবি তুই করে দেখা আমার পর্যায়ে এসে দেখা এত দামি একটা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করার পরে স্ট্রং হয়ে দেখা আমার মতো স্ট্রং হয়ে দেখা এটা আমার কাছে অনেক বিষয় চ্যালেঞ্জ মানে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আমি আমার এই শখের গাড়ি ভেঙে গেছে তো কী হয়েছে আমি তো বেঁচে আছি আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার কাম ব্যাক করবো দেখিস আল্লাহ যদি চাই আল্লাহ যদি আমার সাথে থাকে আর না চাইলে তো নাই যদি আল্লাহ সাথে থাকে আমি আবার এটা রিপেয়ার করে আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার সাথে রাখবো শখের গাড়ি শখের মানুষ যতই কিছু হোক সাথেই থাকে তাই অন্য কে পাপি বলার আগে তুই নিজে পাপ করছিস কিনা সেটা দেখ অন্যকে নিয়ে জীবন মরণে ট্রোল করার আগে তুই নিজে কোনোদিন মরবি কিনা সেটা ভাব আমি খুবই সরি আমার ভালোবাসার মানুষদের কাছে আমি হাত পেতে আমি রুকাকে খাওয়াচ্ছি এই আমার হাতে হচ্ছে ভাত খুবই সরি আমি খুব খুব বেশি সরি আমাকে প্লিজ মাফ করবেন এরকম ভাষা দেওয়ার জন্য কারণ আমি আর নিতে পারতেছিলাম না মিডিয়াতে ঢুকতে পারতেছি না কেন একটা অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ মারা যাচ্ছে কোনো কিছু না কিছু না আর আমরা যে যেসব মিডিয়ার যেসব মানুষদের একটু এটা ভুল হইলেই হয় ওইটাই নেই টানা ইস্তা টানা কেন ভাই আমরা মানুষ না